আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমরা চলে এসেছি ড্রিম হলিডে পার্কে। প্রথমেই বিশাল কার পার্কিং। জনপ্রতি 350 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। এরপরে ড্রিম হলিডে পার্ক আমাদের welcome জানালো। ভিতরে ঢুকেই দেখতে পেলাম চোখ ধাঁধানো সৌন্দর্য। যেদিকে তাকাচ্ছি সেদিকেই সৌন্দর্যের পসরা। সবুজ প্রাকৃতিক লতাপাতার গাছ দিয়ে সুন্দর আকর্ষণীয় গেট করা হয়েছে। আমরা এই গেট দিয়ে সামনে আগালাম। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তার দুপাশেই প্রচুর রাইডস। এত সব রাইডস দেখে বাচ্চারা মুহূর্তেই হারিয়ে যাবে স্বপ্নের জগতে। প্রত্যেকটি রাইডসের জন্য আপনাকে আলাদা আলাদা টিকিট কেটে নিতে হবে। রাইডসের টিকিট মূল্য 70 টাকা থেকে 130 টাকা পর্যন্ত। দর্শনার্থীদের সুবিধার্থে কর্তৃপক্ষ প্যাকেজ সিস্টেমে টিকিটের ব্যবস্থা করেছেন। কাপল প্যাকেজ 2500 টাকা দুইজনের জন্য, আর ফ্যামিলি প্যাকেজ 4500 টাকা চারজনের জন্য। আমার পরামর্শ হলো, আপনি যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে ফ্যামিলি প্যাকেজটি নেবেন। এখানে যেহেতু অনেক রাইডস, সেই কারণে ফ্যামিলি প্যাকেজটি অনেক সাশ্রয়ী। পার্কটি খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন। পার্কটি যেহেতু অনেক বড় এবং আকর্ষণীয় অনেক জিনিস দিয়ে সাজানো হয়েছে, তাই আপনাকে 10টার আগেই এখানে পৌঁছাতে হবে। তা না হলে সব কিছু উপভোগ করা সম্ভব হবে না। অনেকে বেশি বড় ভিডিও দেখতে চান না, স্বাভাবিক কারণে আমাকে তিনটি পার্টে ভিডিও করতে হচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ টেনে দেখবেন না, কারণ ড্রিম হলিডে পার্ক একটি স্বপ্নের দেশের মতো। প্রতিটি স্পটই আলাদা আলাদা সৌন্দর্য বহন করে। আপনি যে জায়গাটি টেনে দেখবেন সেই সৌন্দর্যটি মিস করবেন। নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে 30 একর জমির উপর পার্কটি অবস্থিত। অসংখ্য আকর্ষণীয় ও মনোরম জিনিস দিয়ে পার্কটি সাজানো হয়েছে। এর মধ্যে সর্বাধিক অংশটি পানি সংক্রান্ত জিনিসপত্র এবং সুন্দর সবুজে সজ্জিত। কথা বলতে বলতে চলে এলাম ভূতের বাড়ি। এটি পার্কের একটি আকর্ষণীয় ইভেন্ট। আলো স্বল্পতার কারণে ভেতরের অংশটি আপনাদের দেখাতে পারলাম না। এর পাশেই রয়েছে আর্টিফিশিয়াল বরফের পাহাড়। পর্বতারোহীরা যেভাবে পাহাড় বেয়ে চূড়ায় ওঠেন, তার প্রতীকী এখানে দেখানো হয়েছে। নিচে স্বচ্ছ পানি রয়েছে, মনে হচ্ছে পাহাড়ি ঝর্ণার পানি পাহাড়ের গা ঘেঁষে বেয়ে পড়ছে। এই পানির উপরে একটি ছোট ব্রিজ রয়েছে। পাথরের উপর পেঙ্গুইন পাখি দাঁড়িয়ে আছে। পুরো পাহাড়টি বরফে আবৃত। এই সৌন্দর্য দেখলে আপনি হারিয়ে যাবেন হিমালয়ের রাজ্যে। আসলে এটি একটি স্বপ্নের জগতের মতো। পার্কের নানা জায়গায় আকর্ষণীয় এবং সৌন্দর্যমণ্ডিত করে কিছু বসার জায়গা করা হয়েছে। এখানে এক ভদ্রলোক বসে বই পড়ছেন। আপনি হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এখানে বসে রেস্ট করে নিতে পারবেন। এই দৃশ্যটি দেখে গ্রামের স্মৃতি মনে পড়ে গেল। ঢেকিতে পাড় দিচ্ছেন এবং কুলা দিয়ে চাল ঝাড়ছেন। এখানে রয়েছে হেলিকপ্টার রাইডস। এর টিকিট মূল্য 70 টাকা। পানির মধ্যে স্ট্রাকচার করে রাইডসটি স্থাপন করা হয়েছে। এই রাইডসটিতে যখন উঠবেন তখন মনে হবে আপনি পানির উপরে ঘুরছেন। এর ঠিক সামনেই রয়েছে কেবল কার। কেবল কারের টিকিটের মূল্য 110 টাকা। এই কেবল কারের মাধ্যমে আপনি পার্কের অর্ধেক অংশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করতে পারবেন। নানাভাবে সুসজ্জিত এবং সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পার্কটি যখন আপনি উপর থেকে দেখবেন তখন সেটার অনুভূতি হবে অন্যরকম। মনে হবে আপনি যেন স্বপ্নের আকাশে ভাসছেন। কেবল কারটি স্লো গতিতে স্মুথভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করে। অতিথিদের থাকার জন্য ডুপ্লেক্স শীতাতাপ নিয়ন্ত্রিত কটেজ রয়েছে। এই কটেজের ছাদে একটি বৈঠকখানা রয়েছে, যেখানে বসে আপনি চাঁদনি রাতে চাঁদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এর ঠিক সামনেই বিশাল একটি ডল রয়েছে। ডলের দুই হাতে দুইটি দোলনা রয়েছে। বিশাল এই পার্কে ঘোরার জন্য ট্যুরিস্ট কার রয়েছে। জনপ্রতি ভাড়া নেবে 120 টাকা। ডিয়ার ভিউয়ার্স, এবার আপনাদেরকে দেখাবো ওয়াটার পার্ক। ওয়াটার পার্কে ঢুকতে 350 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই ওয়াটার পার্কটি দেখতে অত্যন্ত আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। বাংলাদেশের অন্যতম এই ওয়েব ওয়াটার পার্কে জলছাতা, রংধনু জল এবং উপকূলীয় ঢেউয়ের অসাধারণ এক উত্তেজনা উপভোগ করা যায়। এই জায়গাটি দেখেন কত সুন্দর, কত নিখুঁতভাবে করা হয়েছে। ওয়াটার পার্কের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যে পার্কটি যেন আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। আপনি এখানে স্মরণীয় এক সময় উপভোগ করতে পারবেন। আপনি যখন আনন্দে হারিয়ে যাবেন তখন সময়ের কথা ভুলে গেলে কিন্তু চলবে না। আপনি যদি প্যাকেজ টিকিট কেটে থাকেন তাহলে সন্ধ্যা 6টার মধ্যে সকল রাইডস কমপ্লিট করতে হবে। খুব শীঘ্রই ড্রিম হলিডে পার্কের পার্ট 2 এর ভিডিও নিয়ে আসছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।